নমস্কার, আমি Vedaprana Mata.
নমস্কার, আমি তেজময়ী মা। আমাদেরকে তো আপনারা সবাই চেনেন। আমরা আজকে লাইভ হয়েছি international Vedanta society Maitreyi Bhavan page থেকে।
আমরা এখন যে আশ্রমে আছি সেই আশ্রমের একদম নর্মদা মায়ের পাশে। আসুন আপনাদের সকলকে এখন আহ দিনের শেষ,
এক ঝলক একটু মায়ের দর্শন করিয়ে দেওয়া যাক।
সূর্য এখন অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নর্মদা মাকে। এখানে একটি ছোট্ট নর্মদা মায়ের মন্দির আছে। এই নর্মদা মা, সূর্য এখন অস্ত যাচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের সাথে সাথে যারা আছেন, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির এখন ভাগবত সপ্তাহ চলছে, গতকাল থেকে শুরু হয়েছে। ভাগবত সপ্তাহ দিনটা আমাদের অর্গানাইজেশনের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। গতকালকে প্রথম দিন ছিল, আমরা ভেবেছিলাম যে গতকালকে আমরা লাইভে যাব এবং আমরা সেই দিন সম্বন্ধে কিছু বলবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা চলছে, তাই জন্য সেটা হয়ে ওঠেনি। আজকের দিনে আমরা লাইভে এলাম। আজকে লাইভে আসার আর একটাও কারণ হচ্ছে, আমরা যেই শাখাতে থাকি, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কলকাতা শাখার মৈত্রেয়ী ভবনে, সেইখানে একজন মাতাজি থাকতেন যার নাম ছিল প্রব্রাজিকা ধীরাপ্রাণা মাতা। তার প্রচুর অবদান আমাদের এই অর্গানাইজেশনের সাথে সাথে আমাদের এই শাখাটার জন্য। তিনি তার শেষ জীবনটা আমাদের সাথে কাটিয়েছেন। আমাদের দুজনেরই, আমাদের দুজনের এবং আরেকজন মাতাজি আছেন, আমরা তিনজন একসাথে থাকি, আমরা দুজন এবং স্নেহময়ী মা। তো আমাদের তিনজনেরই প্রচুর স্মৃতি আছে ওই মাতাজির সাথে। আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি ওই মাতাজির থেকে। তিনি যেভাবে ভগবানকে ভালোবেসেছিলেন, মানে আমরা জানি না, মানে ভগবান যখন যেটা বলতেন তিনি সবসময় হাসি মুখে আজ্ঞে করতেন, কখনো তার মধ্যে ওই বিচার আসেনি যে না এটা কেন আমায় বললেন। তার তার সবসময় একটা ওই গুরু আজ্ঞা, যেটা বলে না যে গুরু বাক্য পালন সংকট মোচনের একমাত্র উপায়, তাকে আমরা দেখেছি যে তিনি ভগবানকে কিরকম ভাবে ভালোবাসতেন, প্রাণ ঢেলে ভালোবাসতেন। এবং আজকে আর একটা দিনও যে দু হাজার একুশে তিনি দেহ রেখেছিলেন, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন তার শারীরিক অসুস্থতার জন্য। এবং আর একটা দিনও আজকে আঠারোই ফেব্রুয়ারি, আজকে ঠাকুর রামকৃষ্ণ দেবের আবির্ভাব দিবস। আপনারা অনেকেই ঠাকুরের এই আবির্ভাব দিবস পালন করছেন আপনাদের ওখানে। আমাদের যত যাই হোক, আমাদের এই অর্গানাইজেশনের পরম্পরা আমার গুরুদেবের ইষ্ট তো ঠাকুর, তো ঠাকুর সম্বন্ধে আমরা না ভেবে না বলে আমরা কিছু বলতে পারি না, ভাবতে পারি না।
তো আহ আমরা এখানে ভগবানের কথা প্রত্যেকটা মুহূর্তে স্মরণ করছি। আপনারা প্রত্যেকেই জানেন হয়তো যে গত বছরের ঠিক সাতাশে মে আমাদের গুরুদেব আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ছেড়ে যান মানে চলে গেছেন দেহের থেকে, কিন্তু ভেতর থেকে তো তিনি সবসময় আমাদেরকে ধরে রেখেছেন। আমরা দুজন সবসময় সেটা অনুভব করি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জায়গায়। আহ মানে আজকে যেমন আমরা দুজন, আমাদেরকে অযোধ্যাতে একজন স্বামীজি ইনভাইট করেছিলেন, তার এই ভারত থেকে অনেকটা দূরে তার আশ্রম, তিনি আমাদেরকে সেখানে আমরা দুজন গেছিলাম। সেই মহারাজ আমাদেরকে ভীষণ আহ মানে খুব সুন্দর আমাদেরকে আমন্ত্রণ জানালেন। ওখানে আমরা দেখলাম অনেক সাধু যারা আহ পরিক্রমা করে, তারা সেখানে এসে প্রসাদ প্রাপ্ত হচ্ছে। অনেক সন্ন্যাসী থেকে অনেক কিছু আমরা শুনলাম এই নর্মদা পরিক্রমার ব্যাপারে। ভগবান বলতেন যে সবসময় মানে যত আমরা সব জায়গায় যাব তত অনেক আমরা জ্ঞান সংগ্রহ করতে পারবো। আমরা এখানে এসে অনেক কিছু জানছি, অনেক কিছু শুনছি, এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা আর একটা জিনিসও অনুভব করছি, সেটা হচ্ছে গুরু কৃপা। এই যে আজকে আমরা যে নর্মদা মায়ের পাশে আছি এবং সবসময় আমাদের সকাল থেকে উঠে একটাই থাকছে যে আমরা সবসময় সাধন ভোজন যতটুকু পাচ্ছি আমরা এখানে করছি। তো ওই ভগবানের কথা মনে পড়ছে। আজকে ভাগবত সপ্তাহের দ্বিতীয় দিন, আপনারা হয়তো জানেন যে আর কিছুদিন বাদে আনন্দ উৎসব, সেটা হচ্ছে তেইশে ফেব্রুয়ারি। তেইশে ফেব্রুয়ারিতে আপনারা আহ জানেন যে সেদিন ভগবান যাদের যাদেরকে আবির দিয়েছিলেন প্রত্যেকে সেই জায়গায় পৌঁছেছিলেন এবং প্রত্যেকের সমাধি হয়েছিল। আপনাদের আহ মাতাজি থেকেও একটু শুনি, মাতাজিও বলুক কিছু সেই তেইশ তারিখের সম্বন্ধে এবং আনন্দ উৎসব সম্বন্ধে।
এই দিনটা সম্বন্ধে আপনারা সবাই অবগত রয়েছেন। আহ আমরা গত বছর এই সময় ভগবান আমাদের মানে ভগবান দেহে ছিলেন এবং ভগবানের সাথে আমরা দিনগুলো কাটাচ্ছিলাম। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই দু হাজার তিন সালে যে ঘটনাটা ঘটেছিল, আমরা ভগবানের মুখ থেকে শুনেছি এবং সাক্ষী যারা ছিলেন, আজকে যে ধীরা প্রাণা মাতাজির কথা আপনি শুনলেন, উনি সাক্ষী ছিলেন, উনি ওখানে ছিলেন এবং ওনার ওনার থেকে আমরা ভগবানের অনেক কিছু পেয়েছি, যেই জিনিসগুলো সংগ্রহ করে উনি রেখেছিলেন সেই দিনকার সাক্ষী স্বরূপ অনেক কিছু তার কাছে ছিল। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনারা জানেন যে মানে নিজে নিজে মনটাকে অন্তর্মুখীন করা কত কঠিন ব্যাপার, কিন্তু সেই দিনটা এমন একটা দিন, এমন আনন্দের দিন, সেই পরম আনন্দের দিন বলতে পারেন, যেখানে আহ, গুরুর সংস্পর্শে এসে যে ভক্তরা যারা সেদিন ওখানে উপস্থিত ছিলেন, এবং যদি আহ, আমরা ডিসক্রিমিনেশন বলি বাইরে থেকে যদি আমরা বলি, তাহলে যেই সব আহ, মানে আমরা যেভাবে ভেদাভেদ করি যে সন্ন্যাসী সন্ন্যাসিনী বা সংসারী ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধা, আমরা যদি এভাবে বলি তো ওখানে সবাই ছিল। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভগবানের কাছে কিন্তু সেগুলো ফ্যাক্টর নয়, কারণ ভগবানের কাছে সবাই আকৃষ্ট হতেন। এবং এই যে আজকে বললাম যে দ্বিতীয় দিন, ওই সময়টা এরকমই ছিল যেন ভগবান এক একটা দিন এক এক ভাবে সে মানে সেই বছরে আহ মানে সেই ভাবটা তার আস্তে আস্তে প্রকাশ পাচ্ছিল। এবং শুধু তার নয়, তার সাথে যে ভক্তরা ছিল সে ভক্তদেরও ভেতরটা আস্তে আস্তে পাল্টা পাল্টাচ্ছিল। সেই দিনটার জন্য তারা সবাই যেন ভগবান যেন আস্তে আস্তে তাদেরকে প্রস্তুত করছিলেন। কারণ যেখানে আহ পাত্রে পাত্র যদি তৈরি না থাকে তাহলে অমৃত দিয়ে লাভ নেই, ধারণ করতে পারবে না। তো ভগবানের সঙ্গ যারা করছিলেন তারা সবাই আস্তে আস্তে তৈরি হচ্ছিলেন। এবং আসল দিনটা সেই তেইশ তারিখ, যেদিন মানে ভক্ত ভগবানের আহ, একটা অদ্ভুত লীলা বলতেই পারি আমরা। কারণ আহ একসাথেই যেটা হয়েছিল যে কারুরই বাইরে কি হচ্ছে না হচ্ছে কারুর কোনো খেয়াল ছিল না, ভগবানের সংস্পর্শে ভগবানের স্পর্শে তাদের প্রত্যেকের ভেতরগুলো পাল্টে যাচ্ছিল। এই অনুভূতি এটা সহজলভ্য নয়। এটা আমরা এই যে এত সাধু সন্ন্যাসী, ঈশ্বর ভগবানের কৃপাতেই এত সাধু সন্ন্যাসীদের সংস্পর্শে আসছি, আমরা সবাইকে দেখছি, নানা জায়গায় যাচ্ছি, নানা সংস্থায় যাচ্ছি, আহ সব জায়গায় তাদের আধ্যাত্মিক অনুভূতি সবকিছু আমরা শুনতে পাচ্ছি। কিন্তু আমরা দেখছি যে আমরা যে সহজ ভাবে ভগবানের কাছে এসে আমাদের যে ভেতর পরিবর্তন হয়েছে, আমরা শুধুমাত্র তার পায়ের কাছে বসে থেকে আমাদের ভেতরটা পাল্টে গেছে। আহ এই যে বৈরাগ্য, এই যে ভালোবাসা ঈশ্বরের প্রতি, এই যে তার প্রতি অনুরাগ, এটা কিন্তু সহজ নয়। এই আজকের যুগে যেখানে মানুষ ছুটছে বাইরের দিকে, সেখানে বেশ কিছু ছেলে মেয়েদের ভেতর শুধুমাত্র তার স্পর্শে পাল্টে যাওয়া এক সেকেন্ডের মধ্যে, এটা তো মিরাকেল যদি কিছু বলা যায় তো এটাই মিরাকেল, যেটা কিনা ওই তেইশ তারিখে হয়েছিল। শুধু দু হাজার তিনে নয়, দু হাজার চারেও ভগবান আবার গেছিলেন ওখানে গুয়াহাটিতে, আমিনগাঁওতে, আমাদের যেখানে হেডকোয়ার্টার, এবং সেখানে আরো বেশি তার প্রকাশ ঘটেছিল পরের বছর। তো গত বছরও আহ ভগবান এই দিনটা আমাদেরকে আবির দিয়েছিলেন, আমরা তার স্পর্শ পেয়েছি। এখনো ভেতরে সেই অনুভূতি আছে, আহ কিন্তু যতই হোক আহ, মানে সেই সেই স্পর্শটা শব্দে ব্যাখ্যা করা সম্ভব নয়। আহ সেটা তো ঈশ্বরের স্পর্শ, সেটা যা যে যেমন ভাবে অনুভব করেছে। তাই আমাদের একটু মনে হলো যে আমরা এখানে সত্যি কথা বলতে গেলে আপনাদেরকেও বলছি, এখানে যদি কেউ কখনো একান্তে থাকতে চান এই আশ্রমে আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ। আমরা মানে একান্তে চুপচাপ এই নদীর ধারে বসে থাকার সুযোগ পেয়েছি ভগবানকে নিয়ে। তাই আহ কালকে থেকে মানে এখানে যেহেতু অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা এখানে চুপচাপ রয়েছি, তো কালকে থেকে আমরা এখানে আহ ভগবানকে নিয়ে কাটাচ্ছি, ভালো লাগছে। আহ অনেক আহ আমাদের জীবনে অনেক এত পঁচিশ ছাব্বিশ বছরের অনেক অনুভূতি, অনেক আহ মেমোরিজ রয়েছে আমাদের ভগবানকে নিয়ে, ভগবানের সাথে থাকা, সেগুলো নিয়ে অনুধ্যান করার সুযোগ পেয়েছি, ভগবান দিয়েছেন। তাই আজকে মনে হলো এই অনুভূতির কিছুটা আপনাদের সাথে ভাগ করে নেই, আহ তাই আজকে আসা। আহ আশা করি আহ আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভগবানকে নিয়ে থাকুন এবং আরো গভীরে যান, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। কারণ জগতে কোথাও কিছু নেই, যদি সত্যি ভালো থাকতে চান তাহলে ভগবানের আহ চিন্তা, সে আপনি যেই আপনার গুরু হোক না কেন, এই চিন্তন মনন, এটাতেই আপনি আনন্দে থাকতে পারবেন।
হ্যাঁ, গত বছর আমার ওই স্মৃতিটা মনে পড়ে গেল যে গত বছর ভগবান দেখেছিলেন, ভগবান ফেব্রুয়ারি মাসে খুব অসুস্থ ছিলেন। আমরা যারা ভগবানের সঙ্গ করেছি, ভগবানের সাথে ছিলাম, আমরা জানি ভগবান খুব অসুস্থ ছিলেন। ওই অসুস্থতা নিয়েও ভগবান আহ দোতলায় উঠেছিলেন এবং প্রত্যেককে সেই আহ আবির দিয়েছিলেন এবং ভগবান প্রত্যেককে স্পর্শ করেছিলেন। ভগবান তেইশে ফেব্রুয়ারি প্রত্যেককে ওরকম রং দিতেন। তো ভগবানের ওই শারীরিক অসুস্থতাকে পাশে রেখে ভগবান প্রত্যেককে সাথে মেতে উঠেছিলেন এই আনন্দ উৎসবের আনন্দে। তো স্মৃতিগুলো সব মনে পড়ে যে ভগবানকে আমরা দেখেছি যে ভগবান কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন প্রত্যেকটা মুহূর্তে, এবং ভগবান কিভাবে মানুষের মধ্যেই বেদান্তটাকে মানে বলা যেতে পারে জলের মতো করে ছড়িয়ে দিয়েছেন মানুষকে ভালোবাসার সাথে। ভগবান সবসময় একটা জিনিস বলতেন যে মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসলেই তুমি সেখানে তুমি ঈশ্বরকে দেখতে পারবে। ভগবান এই এইটাই আমাদেরকে সবসময় শিখেছে, শিখিয়েছেন, যেটা আজকে আমরা এখানে এসে আমরা অনেক অনুভব করছি। এবং অনেক বলল এই মাতাজি যে বললেন যে অনেক সাধুদের সাথে, সব সাধুরা আমাদেরকে দেখেও অবাক হচ্ছেন, সবাই অবাক হচ্ছেন এবং সবার সাথে ভগবানের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, ভগবানকে নিয়ে কথা হচ্ছে, সবাই ভগবানের।
আজকেও আজকেও আমরা যেখানে গেছিলাম, সবচেয়ে হচ্ছে যে সাধারণ মানুষের মাঝখানে কথা বলে এক ধরনের, কিন্তু যখন সব সন্ন্যাসীরা মিলে কথা বলে তখন সে একটা আলাদা ব্যাপার।
হম
তার অনুভূতি ব্যক্ত করছিলেন তিনি আহ একানব্বই সালে পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করেছেন। তো সেখানে তিনি একটা খুব সুন্দর কথা আমার মনে পড়লো, তাই বলছি, ভালো লাগলো। তার বলছে যে অর্গানাইজেশনের জন্য যদিও বা কোনো সন্ন্যাসীর ফোন লাগে, কিন্তু আহ এই যে শুধু যারা শুধুমাত্র ঈশ্বরকে নিয়ে যে পরিক্রমা কেন করে, ঈশ্বর যাতে তা মানে প্রতি মুহূর্তে তিনি ঈশ্বরের ওপরে নির্ভর করে থাকতে পারে, আহ তাকে নিয়ে থাকার জন্যই বেরিয়ে পড়া, ঝোলা নিয়ে নিঃসম্বল হয়ে শুধুমাত্র ঈশ্বরের ওপরে নির্ভর করে।
ঈশ্বরকে সম্বল করে।
তো সেখানে বলছে যে আগেকার দিনে সাধুরা তাদের মোবাইলটা তাদের ভেতরে ছিল, কারণ তারা যখন আহ কিছু চাইতো বা কিছু তাদের ভেতরে চিন্তা চিন্তন মনন সমস্ত কিছু তো ভেতরে, যতটুকু ভাবতো সেটা অটোমেটিক্যালি হয়ে যেত। একটা বৃত্তি মানে তারা এতটাই গভীরে কানেক্টেড থাকতো যে তাদের একটা বৃত্তি যেটুকু দরকার সেটুকু তারা তাদের সামনে এসে যেত। কিন্তু এখন আমাদের কিছু পাওয়ার জন্য আমাদের এই একটা আহ মোবাইলের সাহায্য প্রতি মুহূর্তে নিতে হচ্ছে। তো সেটাই তিনি আমার এই কথাটা ভীষণ ভালো লাগলো। সত্যি তো আমরা আমরা নিজের ওপরে বিশ্বাস কম করি, এই একটা আহ মেটেরিয়ালিস্টিক মানে এই এটা বাইরের জিনিস, সেটার উপরে আমরা ডিপেন্ড বেশি করি। এবং যখন আমরা যদি সত্যি এটা এখনো অ্যাপ্লাই করতে পারি, সত্যি আমরা লাভবান হব যে আমরা নিজের উপরে যত বেশি বেশি বিশ্বাস করতে পারবো, তখন কিন্তু আমরা দেখবো যে আমাদের কারুর ওপরে ডিপেন্ড করতে হচ্ছে না, কাউকে আমাদের দরকার নেই, ডাইরেক্ট কানেকশন। এখন আমাদের ভায়া মিডিয়া দরকার, তখন আমাদের ডিরেক্ট কানেকশন হয়ে যাবে ভেতরে তার সাথে, আমাদের আর কাউকে লাগবে না।
হুম, মহারাজের এই কথাগুলো আমাদের খুব ভালো লাগছিল। মহারাজ তখন এটাও বলছিলেন যে তখন মানে পঞ্চাশ ষাট কিলোমিটার হেঁটে গিয়ে হয়তো কোনো জায়গা পেতেন ওখানে গিয়ে একটু রেস্ট করার। এখন মোটামুটি সব জায়গাতেই একটু পরিক্রমাবাসীদের জন্য ব্যবস্থা করা আছে। মানে এটাই আর কি, উনিও তার আধ্যাত্মিকতার যে যত অনুভব আছে সেগুলোকে বলছিলেন, আমরাও তার সাথে আমাদের গুরুদেবের যে আধ্যাত্মিক অনুভবগুলো, আমাদের যে আধ্যাত্মিক অনুভবগুলো সেগুলোকে তার সাথে আমরা আহ শেয়ার করলাম। তো সেগুলো শুনে আমাদের খুব ভালো লাগছিল, মানে সারা দুপুর আমাদের এই আধ্যাত্মিক আলোচনার মধ্যে কেটে খুব ভালো লাগছিল আমাদেরকে। কারণ সন্ন্যাসীদের সাথে আলোচনাতে তো একটা অন্যরকম আহ ব্যাপার হয় যে জানা, মানে আমরাও জানছি সেও জানছে, সেটা একটা একদম।
আর পরিবেশটাও খুব সুন্দর ছিল, মানে চারিপাশে এখানে এখানে যেমন এই আশ্রমটা যেমন অনেক বড় একটা আশ্রম, এখানে সবকিছু রয়েছে। ওখানে হচ্ছে পাহাড়, মানে জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের ওপরে তিনি পাহাড় কেটে সেখানে জায়গা বানিয়েছেন, মানে মাটি ঠাটি সবকিছু সমান করে সেখানে জায়গা বানিয়েছেন।
হ্যাঁ,
চারিদিকে জঙ্গল, একদিকে মা নর্মদা আর চারিদিকে জঙ্গল, সেখানে মাঝখানে তার একটা ছোট্ট আশ্রম।
হুম,
সেখানে সব সাধুরা যারা নর্মদা পরিক্রমাবাসী তারা সবাই মানে ওখানে আসে দুপুরবেলায়, তাদের সবার জন্য, মানে সে কিন্তু জানেও না যে কে আসবে, কিন্তু তাদের জন্য খাবার তৈরি করা হয়।
পরিক্রমা করে। হুম,
আমাদের সাথে আজকে অনেকেই প্রসাদ পেলেন ওখানে, এবং তারা একটা রাত কেটে পরের দিন চলে যায়।
ও আরেকজন আরেকটা কথা বলতে ভুলে গেলাম যে আমরা আজকে আরেকজন মাতাজির সাথে পরিচয় হলো, সে নাকি এক বছর ধরে মৌন রয়েছে, সে কোনো কথা বলে না, সে কিন্তু আশ্রমের সমস্ত কাজকর্ম করছে। ওটাও আমাদের খুব ভাল লাগলো যে এক বছর পুরো মৌন রয়েছে, কোনো কথা বলছে না, কোনো কথা বলছে যদি খুব জরুরি হয়, খুব জরুরি হয় তাহলে খাতায় লিখে দেয়, নইলে কোনো কথাই বলে না, চুপ করে।
হুম, ভীষণ।
আমরা সেটাই আজকে আমরা দেখছিলাম যে ওই মাতাজি কিন্তু আজকে যত প্রসাদের যত কার্য ছিল সমস্ত কিন্তু নিজে হাতে সামলাচ্ছিলেন। যে আমরা বলি না যে কথা না কথা না বলে কোনো কাজ হয় না, কিন্তু তিনি কিন্তু দেখিয়ে দিচ্ছিলেন যে কথা না বলেও সব কাজ হয়, সব কাজ হয়। আসল হচ্ছে সেটা হচ্ছে ভেতরটাকে শান্ত রাখা। ভেতরটা যত সুন্দর হবে, ভেতরটা যত শান্ত হবে, বাইরের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার মূল জিনিস, যে ভেতরটাকে শান্ত রাখা। এবং বাইরে বলছেন ঠাকুর যেটা বলছেন যে মুখে নাম করো, হাতে কাজ করো। ঠাকুরের কথাটা যাতে আমাদের মাথায় থাকে। আমাদের গুরুদেব বলছেন প্রত্যেকটা মুহূর্তে তিনি সহজভাবে আমাদেরকে বলে গেছেন যে মানুষই ভগবান। প্রত্যেকটা মানুষের মধ্যে সেই ঈশ্বরকে খোঁজার চেষ্টা করো, নিজের মধ্যে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করো। একদিন আমরা প্রত্যেকে সেই জায়গায় পৌঁছাতে পারি যদি আমাদের মধ্যে সেই নিষ্ঠা থাকে।
যাই হোক, খুব আমরা এখানে সুন্দর সময় কাটাচ্ছি। আর কয়েকদিন আমরা আছি এখানে, তারপরে আমরা আবার ফিরে যাব মৈত্রেয়ী ভবনে কলকাতাতে। আপনাদের সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, ঈশ্বরকে নিয়ে থাকুন। জয় ভগবান।
ভালো থাকবেন, জয় ভগবান।